মকরসংক্রান্তি আর পৌষ পার্বণের দিনে বাঙালির ঘরে ঘরে নানা রকমের পিঠেপুলি তৈরি হয়। এর মধ্যে বেশিরভাগ পিঠেই কিন্তু মিষ্টি, তবে অনেকেই ঝাল ঝাল পিঠে খেতেও বেশ পছন্দ করে। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঝাল ঝাল তরকারি পিঠে বানানোর সবথেকে সহজ পদ্ধতি। এই পিঠেটা বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের একদম টাটকা ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপিটা থেকে আমি প্রথমে ফুলগুলোকে আলাদা করে নিলাম। এরপর প্রতিটা ফুলকে আরও ছোট ছোট করে কেটে নিলাম। এই ফুলকপিটা বেশ টাটকা, তাই এর ডাঁটাগুলো বেশ নরম রয়েছে, তাই আর আমি আলাদা করে সেগুলোকে বাদ দিলাম। আমি গোটা ফুলকপিটাকেই খুব ছোট ছোট করে কেটে নিয়েছি।
না।
এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। দুটো আলুকে আমি খুব ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
দিলাম।
এরপর এতে পরিমাণ মতো জল আর নুন দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ফুটতে দিলাম। এতে করে কপির মধ্যে কোনো পোকামাকড় থাকলে সেটাও বেরিয়ে আসবে আর একটু সেদ্ধও হয়ে যাবে।
পাঁচ
পাঁচ মিনিট পর কপি আর আলুটাকে জল থেকে তুলে ছেঁকে নেব। এরপর শুকনো কড়াইতে একটা ভাজা মশলা আমি বানিয়ে নেব। এই মশলাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি চারটে শুকনো লঙ্কা, অল্প একটু দারচিনি আর দুটো এলাচ আর এক চামচ জিরে।
এই
সব কিছুকে অল্প আঁচে ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে জল ঝারিয়ে রাখা আলু আর কপিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এই তরকারি পিঠেটা ফুলকপি দিয়ে বানাচ্ছি, তবে অনেকে বাঁধাকপি দিয়েও বানিয়ে থাকে। সেক্ষেত্রে বাঁধাকপি দিয়ে একইভাবে একটা নিরামিষ ঝাল ঝাল তরকারি পুর হিসেবে বানিয়ে নিতে হবে, তারপর পিঠেটা বানাতে হবে। এখানে আমার আলু কপিটা প্রায় ভাজা হয়েই এসেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা ছাড়িয়ে রাখা মটরশুঁটি। এইবার আমি তরকারিটার জন্য একটা মশলা বানিয়ে নেব। এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা আদা আর চারটে কাঁচা লঙ্কা। মশলা বাটা হয়ে গেলে আমি এই মশলাটাকে আলু আর কপির মধ্যে দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু আলু কপি খুবই ছোট ছোট করে কাটা রয়েছে, তাই এটা সেদ্ধ হতেও বেশিক্ষণ টাইম লাগবে না। পাঁচ মিনিট পর জল শুকনো হয়ে গেলে ঢাকনা খুলে এর মধ্যে ছড়িয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা ধনিয়া পাতা আর বেটে রাখা শুকনো মশলাটা। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব কিছুক্ষণের জন্য। দেখো বন্ধুরা, পিঠে বানানোর জন্য ঝাল ঝাল তরকারি একদম রেডি। এই তরকারিটাকে কোনো নিরামিষ দিনে ভাত বা রুটি দিয়ে খাওয়ার জন্যেও বানানো যেতে পারে। এইবার আমি পিঠে বানানোর জন্য চাল গুঁড়ো করে নেব। আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলোকে একটা সুতির কাপড়ের মধ্যে জল শুকনো করার জন্য মিলে রেখেছিলাম।
এবার এর থেকে কিছুটা পরিমাণ চাল একটা মিক্সার জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার পর চাল গুঁড়িটাকে একটা চালনার মধ্যে নিয়ে চেলে নেব, যাতে এর মধ্যে থাকা বড় বড় দানাগুলো আলাদা করে নিতে পারি। এরপর চালের গোটা গোটা অংশগুলোকে আবারও মিক্সার জারের মধ্যে দিয়ে দেব এবং অন্য চালের সঙ্গে দিয়ে আবারও ভালো করে গুঁড়ো করে নেব। সব চাল গুঁড়ো করা হয়ে গেলে এর মধ্যে ফুটন্ত জল পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে একটা সফট do বানিয়ে নেওয়ার চেষ্টা করব। চাল গুঁড়ি দিয়ে একটা ডো বানানো হয়ে গেলে সেটাকে সুতির কাপড় দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। বন্ধুরা, তোমাদের মধ্যে কে কে নারকেলের পিঠের সাথে সাথে তরকারির পিঠে খেতেও পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এইবার ওই ডো থেকে একটা ছোট অংশ নিয়ে সেটাকে দু হাতের সাহায্যে একটা বাটির মতো বানিয়ে নেব। এইবার চামচের সাহায্যে ঠান্ডা হয়ে যাওয়া তরকারি থেকে কিছুটা অংশ তুলে নিয়ে ওই বাটির আকারে বানিয়ে নেওয়া পিঠেটার মধ্যে বসিয়ে দেব। এখানে খেয়াল রাখতে হবে তরকারিটাকে অতি অবশ্যই ঠান্ডা হতে দিতে হবে, না হলে কিন্তু পিঠে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এইবার পিঠের মুখটাকে ভালো করে জুড়ে দিয়ে আমি আমার মন মতো খুব সহজ একটা ডিজাইন বানিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার এখানে অনেকগুলোই পিঠে বানানো হয়ে গেছে। আমি এবার এগুলোকে একটা ফুটো থালার মধ্যে সাজিয়ে দিলাম। এরপর এই পিঠেগুলোকে আমি কুড়ি মিনিট মতো ভেপারে সেদ্ধ করে নিলাম। কুড়ি মিনিট পর ওপর থেকে একটু ঠান্ডা জল ছড়িয়ে দিয়ে এগুলোকে নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমার তরকারি পিঠে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।